আমাদের সাথে দুইটার বাংলা শিখাবা, জার্মানিতে যাও আর ইটালিতে যাও, তো মেয়েদের শিখাবা, ছেলেকেও শিখাও।
যেই দেশে আর যেই বেডির জামাই নাই, অনেক সম্পত্তির মালিক, ওর লগে ভালোবাসা শিখাবে,
মানে তার সাথে তুমি রিলেশন করবা, ওই দেশে বিয়ে করে থেকে যাবে, এই তো।
রিলেশন করবে। হ্যাঁ, আমিও বলবো আমার দেশে বউ, এটা বলবো বলবো বউ আছে, বাচ্চা আছে।
বাংলাদেশে যে বউ আছে, তোমার বাচ্চা আছে, তার মানে ওই দেশে একটা থাকবে, বাংলাদেশে একটা থাকবে, তুমি বাংলাদেশ থেকে নিয়ে যাবো না এদের।
না নিমু, ওই বউ যদি অনুমতি দিলে বলবো তোর দেশে এসে ঘুরে ঘুরে যাইবো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা।
আর যেটা বাচ্চা কাচ্চা হয় না, ওটা মেয়েরা বাচ্চা দুইটা হয়।
এটা তো হিন্দি ভাষা, জার্মানি ভাষা তো হিন্দি না।
হিন্দি মানুষ না, না আমি তো জার্মানি ভাষায় কমু না, বাংলা ভাষায় কমু।
জার্মানি বাদ দাও, তুমি ইটালি, ইটালিও তো হিন্দি না,
আমার দুইটা লেড়কি হ্যাঁ, দুইটা লেড়কি হ্যাঁ।
এটা তো বাংলা না, এটাও হিন্দি, এটাও হিন্দি।
ও এটা হিন্দি হয়ে গেছে, তাহলে সিলেটি ভাষায় কমু।
তাহলে ঠিক আছে, তাইলে মনে করো যাওয়া যায়।
সেনজেন মুক্ত দেশ না, ওখানে গেলে তুমি কাগজপত্র হয়ে গেলে পঁয়ত্রিশটা দেশে ঘুরতে পারবে।
পঁয়ত্রিশটা দেশে, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড থেকে ওদের টাকার মান কেমন?
হ্যাঁ, নিউজিল্যান্ডের মনে হয় বাংলাদেশি টাকা আশি টাকা,
এক টাকায় আশি টাকা।
হ্যাঁ ডলারে।
তা তো ভালোই।
একবারে খারাপ না, কিছু হচ্ছে না, একবারে ফালাই দেওয়ার মতো না।
তাহলে কোন কোন দেশ? আমেরিকা কি বাদ
না আছে লিস্টে আছে কাজ হই।
লিস্টে আছে? না, তোমার চার দেশের লিস্টে তো পাইলাম না আমেরিকা, এই জন্য তোমার চার দেশের লিস্টে তো পাইলাম না আমেরিকা।
হ্যাঁ, আমেরিকা তো আলাদা
না না, সকালবেলা ভাবি নিউজ দিলাম, ভাই
না, আমেরিকা তো হইলো আলাদা, এটা হইলো আলাদা সব
ভাই আপনার বাইরে তো আপনার বন্ধুরা তো পাঠাই দিতেছি জার্মানি। আমি মাশাল্লাহ, খুব ভালো কথা।
না। আমেরিকা
আমি সারাদিন আড্ডা মারি, আমি জানি না সে পাসপোর্ট ভিসা সব হয়ে গেছে, যাইতেছে। এটা কোনো কথা? এটা হলো বন্ধু বান্ধব, বুঝছেন?
পাসপোর্ট পাসপোর্ট হয় নাই বেটা, হ্যাঁ বলো কি কইতেছো, পাসপোর্ট তো হয় নাই, এই পাসপোর্ট কি কই ভিসা তো হয় নাই, আবেদন করছি,
ব্লকটাও চালাই চালাইতেছে, বিষয় নাই। না, চিন্তা করতেছি আমিও একটা এই পাসপোর্টটা কমপ্লিট করে আমিও চান্স লাগাবো।
আবেদন করছি।
বাংলাদেশে আমি আর থাকতে চাই না, আমিও বাংলাদেশ থেকে বিদায় হইতে চাই। দোয়া করবেন আমার বন্ধু যাওয়ার পরে যেন আমার নিতে পারে।
কখন যাবে? আবেদন করো, আবেদন করো,
যে বিষয়ে আবেদন করবো ওইটা ওই কি জানি ওই সার্টিফিকেট লাগবে, সার্টিফিকেট তো নাই।
সার্টিফিকেট বানানো যাবে। তুমি লেবার ভিসা যাও, লেবার ভিসা সবচেয়ে ইজি, লেবার ভিসা। লেবার ভিসায় গিয়ে ওখানে কাম করবো
না, লেবার বিষয়ে তুমি যদি যাও, তুমি তো তোমার মন মতো তুমি কাজ পাবা না, তুমি লেবারটাই করতে হবে।
না। তুমি যে সপ্তাহে দুই দিন ছুটি পাইবা, এই দুই দিন ওটা করবা, সপ্তাহে দুই
তাহলে লেবার বিষয়ে যাবো, কারণ যদি কাজ যাই না লেবার বিষয়ে যাওয়া লাগে তাহলে লাভটা কি?
লাভ আছে। বেশি বাল ফাজলামি তো
বালপাকনামির কিছু নাই।
না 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 না, তোমার
তুমি একটা জিনিস দাও, আমি ইলেকট্রিক সাইড কমপ্লিট, আমার জেনারেটর সাইড ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো জানি।
না, সব ঠিক আছে, সব ঠিক আছে,
তো এই দুইটা সাইড তো আমি পারফেক্ট মোটামুটি, electric generator side, electronic side.
সব ঠিক আছে,
তা আমি আমি এই সাইডটা নিয়েই যাবো।
সব। তুমি আগে তো ঢুকতেইব। বালফটনামি করলে তো যে আমার ছোট ভাইয়ের মতো বেশি বুঝো। বিয়া করে
আচ্ছা ভালো কথা, স্বামীর না যাওয়ার কথা লন্ডনে কি অবস্থা? লন্ডন ইটালি
স্বামীর না, স্বামীর বউ,
ওই তো ফুল ফ্যামিলিতে যাওয়ার কথা, স্বামীরটা কি হলো? স্বামীর স্বামীর ভোটটা
স্বামী আবার দিছে কাগজ হয়নি,
ভোটটাও হয় নাই,
এইবার আবার দিছে।
আবার দিছে। তুমি কি ইয়া কি জানি কয়, কালকে যা যে যা গেছিল এরা কি এজেন্ট না? এজেন্ট না এজেন্ট এজেন্ট না এরা, মানে যা কাল ট্রাভেলসে গেছিল কালকে, ট্রাভেলস
হ্যাঁ বুঝি নাই। কালকে ট্রাভেল এজেন্সি ওইটাতে গেছিলাম,
ট্রাভেল এজেন্সি। হ্যাঁ ওটা কি শুধু জার্মানিরটা?
জার্মানির না, ওটা হচ্ছে ডেনমার্ক।
তাহলে ও ডেনমার্কের।
বললাম না সব দেশ লইয়া এখন কাজ করি, কোনো দেশ বাদ আর যেটা ঢুকায়।
যেটাই আল্লাহ পাক ঢুকায়, টাকা ইনকাম করার দরকার, যে কোনো রাষ্ট্রে ঢুকতে পারলে হইছে।
হ্যাঁ, দুই লক্ষ টাকা বাজেট করছে খালি ভিসা ফ্রি দেওয়ার জন্য, দুই লক্ষ টাকা বাজেট করছে
দুই লাখ টাকা শুধু ভিসা।
ভিসা বাবদ, মানে বিভিন্ন দেশের ভিসার জন্য।
না, এটা খুব ভালো উদ্যোগ, আলহামদুলিল্লাহ, যাইতে পারলে ভালো। কিন্তু গেলে তো আর আমগো চিনবা না, আর আমগো মনেও করবা না। তারপরও পাসপোর্টটা করে রেখে তোমার দিয়ে তোমার যাওয়ার সময় দোস্ত একটা ভিসা লাগাই পাড়াই দিও।
আমি আমি গেলে কি কি হইব না, কি হইব না
হ্যাঁ কি হইব না?
কইলে আমি তুমি গেলে চিনবা না, মানে তখন কি তোমার চেহারা কি বোঝাই যাইব, অন্যরকম হয়ে যাব,
আরে ভাই, তখন তো তুমি ডেনমার্কে থাকবা বা লন্ডন আমেরিকায় থাকবা, হ্যাঁ ডলার কামাবা, ডলার কামাবা, তুমি কি আর আমগো চিনবা?
মজা ছুটাও।
তখন চিন্তা করবা যে না, নিজের ভাই ব্রাদার আগে নি, বন্ধু বান্ধব পরে। এই জন্য কি করবো জানো, ওই যে পাসপোর্টটা কইরা তোমার ফটোকপিটা তোমার ব্যাগে দিয়ে দিমু,
আমি আমি হইলে গিয়া খাস বাংলা, যে আমার চিনে না আমি তারে চিনি না, বুঝাই পারলাম
ওই ফটোকপিটা দিয়ে দিমু, যখন কাপড় চোপড় বাই করতে যাবা তখন দেখবা না ফারুক তো পাসপোর্টটা দিয়ে দিছিল, তাইলে দেখি ওর জন্য এটা ট্রাই করে
না। লিস্টে থাকবো, লিস্ট কাটুম না তো,
লিস্টে থাকবো।
লিস্ট থাকবো।
বাংলাদেশে থাকা অবস্থায় ওর মোবাইল চালু থাকে না, ফোন ধরে না ঠিক মতো। আর ও দেশে গেলে তো দিন আর রাত ডিফারেন্স, বিরসে পাওয়া যাবে না। তো আপনার কাছে ই করলাম, আপনারা দেখেন এটা করা যায় কিনা। আমার এই যে বন্ধু যে বন্ধুরা যাবে আর চেহারাটা একটু দেখেন। এই বিজনেসটা চালাইবে আমার ভাবি, মানে আমার বন্ধুর ওয়াইফ।
ঠিক আছে? আর বাংলাদেশে থাকবে না, বাংলাদেশে থাকলে অনেকদিন তো রইলো, সবাই তো একটু চেষ্টা করলে এই ভদ্রলোকটা ভাইরাল হয়ে যেত। আর ভাইরাল হইলে তো লাখ লাখ কোটি কোটি টাকা বলে ইনকাম করা যায় যারা ব্লগ করে। হ্যাঁ, কিন্তু আপনারা ভাইরালও করলেন না, লাখ লাখ কোটি কোটি টাকা ইনকামও করতে পারলো না।
এই দুঃখে
এই এই দুঃখে এখন সে জার্মানি অথবা ইউরোপের কোনো দেশে চলে যাবে। তো সবাই এর জন্য দোয়া করুন, তাড়াতাড়ি জানি ভিসা পাসপোর্ট কমপ্লিট করা হয়, সরি ভিসাটা জানি তাড়াতাড়ি পায়। আর আমি চেষ্টা করবো আমি আমার পাসপোর্টটা তার ব্যাগে মানে এক চিপা চাপা দিয়ে দেয়, জানি ব্রাশ বা টুথপেস্ট বাইর করতে গেলে দেখা যায় না বন্ধুর পাসপোর্টটা আছে, তাহলে ট্রাই করি। না করলেও তো বাথরুমে নিয়ে হালাইলেও কাগজটা হারানোর জন্য চিন্তা করবে যে না এটা জার্মানিতে ফালাইছি। আমি মনে করবো যে পাসপোর্টটা তো আমার জার্মানিতে যেয়ে পড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখতে দেখতে চলে আসলাম স্পেশালিস্ট অপটিক্যাল সার্ভিসে। চলে আসেন আমাদের চশমার দোকানে। এই গরম উপলক্ষে চশমাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং চশমা নিলে সাথে সাথে পাচ্ছেন একটা গিফট চেম্বার।
এটা কিন্তু জার্মান যাওয়ার আগ পর্যন্ত ভাই এই ডিসকাউন্টটা থাকবে নাকি? জার্মান হোক, ইটালি হোক, লন্ডন হোক, যে দেশেই হোক।
আমি প্রচার করতে চাই না, জানবো।